আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, আজকে আমার কবুতর ঘরে দেখাবো কবুতর কিছু আক্রান্ত হয়েছে আর কিছু ফ্যানের মধ্যে অবশ্য পেঁচে গেছে, সেটা মোটামুটি সুস্থ হয়েছে। আর যেটা পা একটা ভেঙে গেছে আর কে জানি হামলা করছে, খেয়ে ফেলছে, চামড়া একবারে খেয়ে ফেলছে একবারে। কবুতরের এই যে এই জায়গার অংশটা অবশ্য, হ্যাঁ পিটির অংশটা অবশ্য খেয়ে ফেলছে, সেটা দেখাবো। আর ফিলব্যাকের অরিজিনাল যে কবুতরটা, হ্যাঁ ক্রোজের থেকে অরিজিনাল পাওয়া গেছে, সেটা অবশ্য দেখাবো ইনশাআল্লাহ। সাথে থাকবেন, পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, সাথে থাকবেন। এই কবুতর পেয়ারটা অবশ্য মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কবুতর পেয়ারটা অবশ্য সুন্দর, একবারে সুন্দরভাবে জুটিভাবে বসে রয়েছে, যাতে ডাইনে বামে আর কেউ নাই দেখার মতো। এটা অবশ্য নিরিবিলি থাকার চেষ্টা করে, ঝাই ঝামেলা অবশ্য পছন্দ করে না, এই জন্য অবশ্য নতুন অবশ্য জোড়া পাচ্ছে এটা। খোলামেলা এবং থাকাটাই কবুতর সবসময় পছন্দ করে। আপনারা জানেন, যারা কবুতর পালেন তারা অবশ্য এই বিষয়ে অভিজ্ঞ, আর যারা নতুন শুরু করছেন অবশ্য ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখলেই অবশ্য আপনারা বুঝতে পারবেন। আর একটা পেয়ার আছে নতুন নিউ অ্যাডাল্ট, যেগুলা এই নিউ অ্যাডাল্ট দিয়ে শুরু হয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ফিলব্যাকের অবশ্য ক্রোস, অরিজিনাল ফিলব্যাক ছিল আমার কাছে দুইটা ছিল অবশ্য, এক পেয়ার ছিল, সেই নাটোর বনপাড়ার থেকে আনছিলাম কিনা। ওগুলা অবশ্য ওগুলারই বাচ্চা এগুলা। একটা মাদিটা মারা গেছে, তারপরে নটটাও হারা গেছে, তার বাচ্চাগুলো এগুলা অবশ্য অন্য অন্য কবুতরের সাথে ক্রস হয়ে গেছে। এই ক্রসের মধ্যে অবশ্য একটা অরিজিনাল বাচ্চা আমি পেয়েছি অবশ্য, সেটা দেখাবো। যত সম্ভব ভিতরে আছে বাচ্চাটা, আমি দেখার চেষ্টা করব অরিজিনাল ফিলব্যাকের বাচ্চাটা। আর দেখতে পাচ্ছেন নিউ অ্যাডালার এক পেয়ার আছে ওই টিনের উপরে যে ছাদে। এন্ড কি করব, ধরে ধরে তো দেখাইতে পারতেছি না, পানি দিছে, ওই যে পানি দিছে খাচ্ছে, ধরে ধরে দেখাইতে পারতেছি না। তারপরেও একটু কাছাকাছি আনার একটু চেষ্টা করি। এই যে পানি দেওয়া হয়েছে অবশ্য পানি খাওয়ার জন্য তারা নিচে পড়ে গেছে। আর যে কবুতরটা অবশ্য আমার ফ্যানের মধ্যে বাইজে গেছিল, ওই ডানাটা এখনো ক্লিয়ারভাবে উঠাইতে পারে নাই, পানি খাওয়ার জন্য নামছে। ও ডানার উপরে অবশ্য পাড়া দিচ্ছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, ওরও পাড়া দিচ্ছে। একটা জিনিস সবসময় আমরা খেয়াল করি বা আমরা দেখি, সেটা হচ্ছে যে কোনো কবুতর এবং মুরগি এবং হাঁস আক্রান্ত হয়, সেই আক্রান্তের উপর তো অবহেলিত হয়, সেটা অবশ্য ওকে সবাই মারার জন্য চেষ্টা করে। আর যেটা অবশ্য শক্তিশালী এবং পাওয়ারফুল থাকে সেটার অবশ্য কোনো হামলা হয় না। এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটা নর, সেই ডাকা শুরু করছে। এটা সবজি নর, সুটাম দেহের সবজি কালার অবশ্য কবুতর। আর এই যে কাছে যে পানির কাছে যে পানি খাচ্ছে, এটা হচ্ছে গিরিবাসের ক্রস। আর ওইটা হচ্ছে সিরাজি বাবু, সিরাজি বাবুর বাচ্চা অবশ্য, রানিং পেয়ার না, বাচ্চাটাই মাশাআল্লাহ বড় হয়েছে। এই যে একটা নর, এই যে নরটা, ওই একটা নিজেই নর, আরেক নর অবশ্য ব্রিডিং করার চেষ্টা করতেছে। থাক থাক থাক, ও এমনি অসুস্থ। ও যে ফ্যানের থাকে, ফ্যানটা ঘোরা অবস্থায় গেছিল, ঘোরা অবস্থায় যাওয়ার পরে ও যে আক্রান্ত হয়েছে, এটাই ওর বিশাল। এটা অবশ্য পাড়া, এই পাড়ার এই ডানাটা এদিক দিয়ে পাখাটা গেছে, এই পাড়া অবশ্য দুর্বল হয়ে গেছে, পাড়া চলে না। আর একটা কবুতর তো সাথে সাথে ডেড ওভার হয়ে গেছে। এই কবুতরটা অবশ্য রাইখে লাভ নাই, কবুতরটা প্রতিবন্ধী হয়ে গেল। এটা ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্ট আছে, সাথে সাথে ট্রিটমেন্ট করা লাগতো। এই যে পাটা অবশ্য ভেঙে গেছে, পাটার কোনো বল নাই, কোনো বল পাচ্ছে না, শক্তি পাচ্ছে না। তো খুব খারাপ লাগে এগুলা প্রাণী যদি আঘাত হয়, কোথাও অসুস্থ হয়, একবারে কান্না চলে আসে, ঠিক আছে, খুব কান্না চলে আসে। এই জিনিসটা খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। দেখতে পাচ্ছেন এটা পাটা একবারে দুর্বল হয়ে গেছে, পাটা দুর্বল হয়ে গেছে, একবারে ছেড়ে দিছে, পাটা ছেড়ে দিছে। নর কবুতর, এটার অবশ্য মাদিটা আছে। আর একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এই কবুতরটার বাচ্চা অবশ্য, বাচ্চারা অবশ্য মাদিটা খাওয়াচ্ছে, মাদিটা অবশ্য পালতাছে। এখন কি করবা, আমি তো এটারে নষ্ট করতে পারতাছি না। ও যে আল্লাহ পাক যে ওরে বাঁচায় রাখছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকর। তার কারণ একটা পা একটা ডেনা দুই দিকেই অবশ্য চলে গেছে। আর ওই দিন দেখছিলাম চোখটা অবশ্য ভিতরে ঢুকছে, এখন দেখি চোখটা মোটামুটি একটু ঠিক হয়ে গেছে। হ্যাঁ, চোখটা ঠিক হয়ে গেছে। তা এই পাটা আর ডেনাটা যে কবে ঠিক হবে সেটা অবশ্য আল্লাহ পাক জানে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় যে আঘাত পাইছে, এই যে এটা অবশ্য খেয়ে নিছে। এই জায়গাটা কি হলুদ দেওয়া হয়েছিল? হ্যাঁ, না না না, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা একবারে কি অবস্থা হয়েছে। হলুদ দেওয়া হয়েছিল কোন জায়গায়? ডানায় না? এই ডানাটা কই? দাঁড়া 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 দাঁড়া, না এটা আরেকটা কবুতর। দাঁড়া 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 দাঁড়া, দেখি দেখি দেখিনি। ওটা তো অত ডানায় ছিল, আমি দেখছিলাম ডানায় আঘাত পাইছিল। এটা কোনটা? দাঁড়া। দর্শক, এতক্ষণ যা বলছিলাম পুরাটাই রং বলছিলাম। এই কবুতরটা ফ্যানে অবশ্য বাজে নাই, বাজছে এই যে কবুতরটা। তাই তো কই এদের চোখে সমস্যা ছিল, সেটা গেল কই? এই যে কবুতরটা অবশ্য ফ্যানে বাজছিল, সে ডেনাটা অবশ্য এখনো ঝুলে ঝুলে হাঁটে। ওটা ট্রিটমেন্ট করা হয়েছে। ট্রিটমেন্ট হচ্ছে হলুদের সাথে অবশ্য সরিষার তেল মাইকে দেওয়া হয়েছে। সেই কবুতরটা হচ্ছে এটা, ওটা চোখে একটু আঘাত পাইছিল, এখনো ডেনাটা অবশ্য সে তুলতে পারে না। আর এই কবুতরটা হচ্ছে দুই একদিনের মধ্যে মনে যত সম্ভব দুই একদিনের মধ্যে হয়তোবা কোনো হামলা করছে, কেউ হামলা করছে। ওই এই এদিকে এই যে হামলা করছে, এই যে এই যে
হুম।
এটা ঘটনাটা কবেকার?
কি জানি, সকালবেলা দেখলাম রান্না করে।
তো যেটা ফ্যানে, হ্যাঁ জিনিসটা খুব খারাপ লাগলো না? এভাবে যদি ক্ষতি হইতে থাকে তাহলে তো একসময় এই কবুতর পালা তো বিলুপ্ত হয়ে যাবে। কিভাবে পালবা? আহারে, একটা কবুতরের দাম 700 থেকে 800 টাকা। রেসার আমার কবুতর, অরিজিনাল কবুতর। এই যে দেখেন নটটা এসে হাজির। ওটা মাদি ছিল মনে হয়। ওই পাশে পরিবেশ পটটা কি ওটা ইয়া ঢোকে? কেউ তো ঢোকে না।
আগে থেকে বাইরে বাড়া বন্ধ হয়ে গেছে।
বাইরে বাড়া বন্ধ হয়েছে, আজকে বাড়াইছে অনেকগুলো। এনে কয়টা আছে অবশ্য দেখতে পাচ্ছেন। তো কবুতরগুলো অবশ্য আস্তে আস্তে কমায় ফেলছি, তারপরও এই দুর্ঘটনা হচ্ছে, জানি না কি কারণে হচ্ছে।
আর এখনো কিছু সংখ্যক সারিবদ্ধভাবে ভিতরে আছে। পরে পানি খাবার দিছিল পরে মুরগিগুলো অবশ্য খাবার খাইছি, অবশ্য খাবার আছে। এরা ওই এদের একটা সমস্যা সেটা হচ্ছে মাথার যে ফুলটা আছে, এই ফুলটা তারা পানি খেতে পারে না, খাবার খেতে পারে না। খাবার অবশ্য বেঁধে যায়, এই জায়গায় আটকে যায় ফুলটা। অবশ্য হাতে দিলে, এই যে হাতে দিলে দেন খাচ্ছে, মানে এখান থেকে যে নিয়ে খাবে। শুধু মুরগিগুলো খাইতে পারে, এই মোরগগুলো পারে না। এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটার কারণে বাইরে যায়। হাতে দিয়েছে দেন কিভাবে খাচ্ছে। শুধু মোটা দানাটা আগে খাওয়ার চেষ্টা করে এবং খাওয়ার সাথে সাথে আমাদের পানি খেতে হয়, পানি দিতে হয়। এদেরকে না খাওয়াইলে ওরা কিভাবে ডিমটা দেবে? ডিমটা অবশ্যই তাদেরকে খাওয়াইতে হবে, খাওয়ালে পরে সে ডিমটা দেবে। আইয়ে দেখেন, আহা, একবারে কতটি মুখে নিছে। হ্যাঁ, আমার হাতটা তো ব্যথা হয়ে শুরু হয়েছে। এগুলা অবশ্য তার ঠোঁটটা অবশ্য সেগা দেওয়া লাগে, সেই সেগার মেশিনটা অবশ্য আমার কাছে নাই, না থাকার কারণে তাদের ঠোঁটটা অবশ্য সেগা দিতে পারতাছি না, এই একটা সমস্যা। আমি একটু ভিতরে ফিলবাগের বাচ্চাটা যেটা দেখা দিয়ে চেয়েছিলাম ফুল মূল ভিডিওতে, এই যে মাশাআল্লাহ ছেড়ে দিলাম। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম।